হুজুর আমি পড় আসক্ত আবার নামাজও পড়ি কিন্তু আমি এই খারাপ নেশা থেকে নিজেকে মুক্ত করতে পারছি না এখন আমি কিভাবে এই খারাপ নেশা থেকে নিজেকে মুক্ত করতে পারবো একটু বলবেন নাম প্রকাশে অনেচ্ছুক অবশ্যই নাম প্রকাশে অনিচ্ছুক থাকতেই হবে কারণ এমন একটা খারাপ কাজের সাথে যার সম্পৃক্ততা হয়ে গেছে তার জন্য আমি বলবো ভাই আপনি এতটুকু মাথায় রাখবেন একটা ঘটনা শুধুমাত্র মাঝখানের কথাটা যদি বলি পাথর পড়লো কূপের মুখে বিপদে পড়ে গেল বন ইসরায়েলের তিন যুবক জানেন না এমন একটা ঘটনা ওরা তিনজন তিনটা আমলের কথা স্মরণ করে পাথরটা ধাক্কা দিয়েছিল পাথরটা সরে গিয়েছিল তার মধ্যে একজন ছিল এক যুবক বলল ওগো আল্লাহ আমি আমার চাচাতো বোনকে পছন্দ করতাম তাকে আমি পেতে চাইলাম কিন্তু আমার চাচাতো বোন রাজি হলো না পরে যখন সে বিপদে পড়ে গেল আমার কাছে টাকা চাইলো আমি বললাম টাকা দিতে পারি যদি তুমি আমার সাথে মিলিত হতে চাও আমার বোন বিপদে পড়ে রাজি হয়ে গেল এবং আমি তাকে টাকা দিলাম তারপরে যখন একে অপরের সাথে মিলিত হতে গেলাম আমি যখন তার দুই উরুতের মাঝখানে পৌঁছে গেলাম হঠাৎ করে আমার বোন বলে ফেললো ওগো আমার চাচা তো ভাই আল্লাহকে ভয় করো পৃথিবীর কেউ দেখে না কিন্তু আল্লাহ আমাদের এই অপকর্মটা দেখছেন ওই মুহূর্তে আমি ওই জায়গা থেকে সরে এসেছিলাম ওগো আল্লাহ আমি বুঝেছিলাম পৃথিবীর কেউ দেখছে না কিন্তু আল্লাহ দেখছে পৃথিবীর কেউ জানে না কিন্তু আল্লাহ তুমি জানো সুতরাং আমি অপরাধটা করি নাই আল্লাহ তুমি চাইলে এই কারণে আমার এই পাথরটা সরিয়ে দিতে পারো বন ইসরায়েলের এই বাদতের কারণে কূপের মুখ থেকে পাথর সরে গিয়েছিল এই ঘটনা জানা আছে না নাই আপনি এই ঘটনাটাই স্মরণ করেন যখন আপনি বর্ণ দেখতে যাবেন তখন মাথায় রাখবেন মায়ের সামনে যদি দেখতেন মা এটাকে খারাপভাবে নিত ভাইয়ের সামনে যদি দেখতেন বাবা খারাপভাবে নিত বোনের সামনে দেখলে খারাপভাবে নিত স্ত্রীর সামনে দেখলে খারাপভাবে নিত আর আপনি এসব বাদ দিয়ে আল্লাহ আপনাকে দেখছেন তার সামনে আপনি এমন নোংরা ভিডিও দেখছেন আপনার কি এটা মনে হয় না যে আল্লাহ কষ্ট পাচ্ছেন আল্লাহ আপনার পরে অখুশি হবেন আল্লাহ না আরাজ হবেন আল্লাহ আপনার উপরে লালনত করবেন আল্লা আপনার উপরে নাকশ হয়ে যাবে এটা কি মনে হয় না ভাই নামাজের জন্য উজু করে নামাজে পড়বেন সিজদাই চলে যাবেন মনে এতটুকো মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় সর্বঅবস্থায় দেখছেন মাথায় রাখবেন আপনি যে ভিডিওটা দেখছেন ওই ভিডিও দেখতে দেখতে মালাকুল মাউত এসে জানটা নিয়ে যেতে পারে ঠিক না ভাই ঠিক এইটা হলো আমার সর্বশ্রেষ্ঠ ঔষধ আমি আমার ফোনে যদি মনে করি যে এই জিনিসটা থাকলে আমি মারা গেলে এই রাত্রে কাল পরিবেশ বা আমার মা বাবা ভাই বোন এটা পাইলে আমার কোনো ক্ষতি হবে বা আমি লজ্জায় পড়ে যাব। অথবা আল্লাহ বলে খারাপভাবে খারাপ ভাবে নিবেন এই জিনিসটাকে আমার ফোনে আমি রাখতে পারবো বা রাখি মাথায় রাখবেন যে আপনি পর্ন স্টার বা পর্ন ছবি ওদেরকে দেখতে দেখতে হঠাৎ করে আপনার দম বন্ধ হয়ে গেল মৃত্যুর কোনো বয়স আছে কোনো সময় আছে আপনার ভিডিওটা চলছে আপনি ওই সময় মারা গিয়েছেন সকালবেলা যখন আপনার লাশটা নিতে আসবে মা বাবা ভাই বোন তখন দেখবে আপনি কি মুভি দেখছিলেন আপনি বলেন তো দেখি দেখি যে এটা আপনার কাছে লজ্জার কিনা চলে যাব আমরাও চলে যাব এক্ষুনি এটা শেষ করে দিচ্ছি যে আপনারও অনেক কাজ আছে প্রতিদিন দৌড়াতে হবে চেয়ারম্যানদের আমরা ছুটি দিয়ে দিই তারপরে তো এই জন্যে মাথায় রাখবেন আপনি পর্ন ছবি দেখতে দেখতে মৃত্যুটা হতে পারে যদি কোরআন পড়তে পড়তে মৃত্যু হয় এই মৃত্যুটা ভাগ্যের না দুর্ভাগ্যের আর পর্ণ দেখতে দেখতে যদি মারা যান এই চিন্তাটা মাথায় রাখবেন মৃত্যুর চিন্তা মাথায় থাকলে আর অন্তত পণ দেখার কথা মনে থাকবে না এই আসক্তি থেকে দূরে থাকার একটাই পথ সেটা হলো মৃত্যুর কথা মনে রাখা বর্তমান বিয়েতে যে মোটা অঙ্কের দেনমহর ধার্য করা হয় কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেটা পরিশোধ করা হয় না আমার প্রশ্ন হলো দেনমোহর পরিশোধ না করে কি স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে স্ত্রীর সাথে যদি দেনমহর পরিশোধ করে না করে মেলামেশা করে এটা জেনার গুণা হবে সুতরাং কি করবেন যদি দেনমোহর অনেক বড় অঙ্কের ধার ধার্য করে আপনি বলবেন যে আমি এই বিয়েতে রাজি না কারণ এত বড় দেনমহর পরিশোধ করার সৌভাগ্য আমার হয় নাই যদি টাকা থাকে যে পরিমাণ অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটি দিয়ে মহরটা আপনি দিয়ে দিবেন আপনার যতটুকু আছে ততটুকু আপনি স্ত্রীকে বুঝিয়ে দিবেন মহর ধরেছে ধরেন এক লাখ টাকা বাড়িতে আপনার একটা গরু পোষা আছে এসে বাসর রাতেই বললেন যে আমার এই গরুটা আমি আজকে তোমাকে দিয়ে দিলাম আমার তো নগদ টাকা নাই এই গরুটা সম্বল এই গরুটার বদলে তুমি আমার মহরটা মাফ করে দাও মাফটা চেয়ে নিপ আপনি কিন্তু শুধু মাফ চাইলেন না মানে কোনো না কোনো পণ্য তাকে দিয়ে দিলেন দিয়ে আপনি দেনমহরের টাকা শোধ করলেন অন্তত এতটুকু হলেও করবেন আর তা না হইলে স্ত্রীরা যদি খালেস নিয়তে যে ওগো আমার স্বামী আমি তোমাকে দেন মহরের টাকা মাফ করে দিলাম এতেও কোনো আপনি নিগৃহীত হবেন না আপনি গুণাগার হবেন না কিন্তু স্ত্রীর যদি দাবি থাকে আপনি যদি পরিশোধ না করেন তাহলে আপনি জেনার গুনাহে লিপ্ত হচ্ছেন এবং সন্তানগুলো যা তৈরি পয়দা হচ্ছে তা কিন্তু অনেকের ভাষায় অনেক মোলামা বলেছেন এগুলো অবশ্যই হারামজাদা হিসাবে গণ্য হবে তো আর মোটা অঙ্কের এই যে দেন কেন ধরবেন বিয়েটা সহজ করে দেন বিয়েটা সহজ না করে গদ খালি যায় একশো টাকার একটা মাথার খুবা কিন দিলেই হয়ে যায় আর বিয়ে করতে গেলে তোমার তিন লাখ টাকা না হলে হয় না পাখা জায়গা খুঁজে পাও না মোটরসাইকেলের পিছনে উঠে পাঠাই দেয় মেয়ে দেয় না দেয় না বলেন মেয়ের মেয়ে যাও হ্যাঁ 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 আমার সুবিধা নেই ওখানে একশো টাকায় ঘুরে আসতে পারে আর বিয়ের সময় তিন লাখ পাঁচ লাখ টাকা না হলে তোমার মেয়ের বিয়ে হয় না এই মহর এইভাবে ধরা যাবে না এটা এক প্রকার জুলুম মেসেঞ্জারে প্রেমিকার সাথে কবুল বলে বিয়ে করলে কি বিয়ে হয়ে যাবে কে কি সহ্য করা যায় মেসেঞ্জারে প্রেমিকার সাথে কবুল বলে বিয়ে করলে বিয়ে হবে কেন বিয়ের তো কিছু নিয়ম কানুন আছে মেয়ে পক্ষের সাক্ষী ছেলে পক্ষের সাক্ষী দুই পাশের সাক্ষী যদি থাকে এনায়েতুল্লাহ আব্বাসী আমার শ্রদ্ধাভাজন উস্তাদজি উনি বললেন এমন যদি হয় যে মেয়ে বসে আছে মেয়ে বসে আছে মেয়ের মা এবং বাবা বসা পাশে আর এই পাশে বসা মনে করেন ছেলের আরও দুইজন অভিভাবক হতে পারে মা বাবা বাবা দুলা ভাই বড়ো ভাই দুলা ভাই ওই সময় যদি ওই মেয়েকে বলে আমি তোমাকে বিয়ে করলাম আর ওই মেয়ে যদি কোনো বাধা না দেয় তাহলে ওনার মা বাবা শুনলো আর ওই মেয়ে মানে মাথা নিচু করে থাকলো এই কারণেও বিয়ে হয়ে যায় বিয়ের ফতোয়াটা অনেক জটিলপূর্ণ আবার তালাকের ফতোয়াও ঠিক ওই রকম তো সম্মানিত ভাইয়েরা এই জন্যে বিয়ে ম্যাসেঞ্জারে আপনি একে একা কবুল বলে বিয়ে হবে না কোরআন শরীফ ছুঁয়ে দুইজনে গোপনে চাঁদনি রাতে সাদের পরে উঠেতে পলিসেন কবুল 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 ওতে বিয়ে হবে ও ম্যাসেঞ্জারে বলেন আর কোরআন ধরে বলেন বিয়ে হবে না মা বাবার জন্য আবুল হোসেন পাঁচশো পাঁচশো মোজাম্মাস্টার এক হাজার আবুল হাসান মারাগাসেব গেছে আল্লাহ আবুল হাসান কবর আবুল হাসানের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ নেখায়া দিয়ে দাও খায়রুল শামিম ইমরান রকি আনাম ফিরোজ তারপরে কি শিরাত সিরাব শিয়াব শিয়াব জুবাইয়ের নাইমুর রাকি বিমন রইজুল রুবায়েত ইখলাস রাজিবুল আজমির মিরাজ রশিদুজ্জামান রায়হান তরিকুল সিয়াম হাসানুর শহীদুজ্জামান তারপরে আমানিরা যুব কমিটি এদের অধিকাংশ এসএসসি পরীক্ষার্থী একটু দোয়া করি ভালো করে না পড়লেও আমার দোয়াই কাজ না

মসজিদ মাদ্রাসার প্রেমিকদের ঘাঁটি আমার নজরুল ইসলাম সাহেব অমায়িক ভদ্র একজন মানুষ উনার সন্তান আকরাম উজ্জামাত আকরামুল ইসলাম আর আমার নাম ইকরামুল কবির যমুনা টিভির সাংবাদিক আমার আকরামুল ইসলাম ভাই আমার আকরামুল ভাই আর আমার নাম ইকরামুল কবির নামের মিল আছে না নাই দুইজনের মিল আছে আল্লাহ পাঁচ হাজার টাকা ওই যে মসজিদের জন্যে উনি আর একটা মসজিদের জন্য ওয়াদা করেছিলেন দান করলেন আল্লাহ দানকে কবুল করে নাও নেখায়া দিয়ে দাও মনের স্বপ্ন পুরা করে দাও আমার আকরামুল ইসলাম ভাইকে কবুল করে নাও আমার নজরুল ইসলাম ভাইয়ের মনের আমার দুইটাই ভাই হয় কি করে এক বিপদ আমার আকরামুল ইসলাম ভাতিজার কবুল করো আর আমার নজরুল ইসলাম ভাইয়েরও কবুল করো আল্লাহ মনের নেক বাসনা পুরা করো আপনজনদের কবুল করো আগামী নির্বাচনে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মনটা নরম করে দিও ভালোর পক্ষ নেয়ার সুযোগ করে দিও বলেন আমিন সবাই দুরুদ ইব্রাহিম পড়ান আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ আল্লাহ মা আমার সভাপতি সাহেবের মা আছেন আমরা দোয়া আমাদের লোক ফাঁকা না আর আমার দিয়ে আপনারা সব করাবেন করাতেন আমি তো খোলা মনে রায়তেই দেখেন একটা ছাড়াই গেছে এগারোটা স্টেজে উঠেছি আমার বলা ছিল দশটায় উঠবো বারোটায় ছাড়বো এগারো সাড়ে দশটায় উঠে বারোটায় ছাড়ার কথা সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কানো জলে রে বন্ধু তোমার কেন জলে শয়তানে জলে কি আগুন তোমার তোমার কেন রে বন্ধু তোমার কেন জলে